নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, এখন তো বিয়েবাড়ির মরশুম চলছে, তাই আমি বিয়েবাড়ির স্টাইলে পোলাও আর মটন কষার রেসিপি শেয়ার করছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটি আমি শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম মটন নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মটনটা মাখিয়ে নিচ্ছি। লবণ, হলুদ, তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। মটন কষা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প চিনি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে চিনিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দুটি তেজপাতা, দুটো এলাচ আর চারটে লবঙ্গ ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এবার কুচনো পেঁয়াজ এক বাটি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনে জিরে গুঁড়ো এক চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা আমি ভেজে নিচ্ছি। একটা বড় টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা সব একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করা মটনটা আমি মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে কষতে দিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ কষতে দিচ্ছি। এইভাবে আমি মিনিট পনেরো মতো মাংসটা কড়াইতেই কষিয়ে নিয়েছি। দেখুন, জলও বেরিয়ে গেছে। এবার গ্যাসে একটা কুকার বসিয়ে কষানো মাংসটা কুকারের মধ্যে ভরে দিচ্ছি। এভাবে সব মাংসটা দিয়ে দিয়েছি আর এক বাটির মতো জল দিচ্ছি। আমি ঝোল করব না, কষা করব, তার জন্যই অল্প জল দিয়েছি। দিয়ে আমি সিটি দিয়ে নিচ্ছি তিনটে। কিছুক্ষণ পর প্রেসার কুকারের ঢাকা খুলে দিচ্ছি। দিয়ে দেখছি যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। ছোট চামচের এক চামচ মিট মশলা দিয়ে মাংসর সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা লাগিয়ে রেখে দিচ্ছি। এবার আমি পোলাওটা তৈরি করে নেব। তার জন্য পাঁচশো গ্রাম চাল নিয়ে আমি আগে থাকতেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে জলেতেই রেখে দিয়েছি ভিজিয়ে। এবার চালটা সিদ্ধ করার জন্য গ্যাসে একটা কড়াই বসাইছি। বসিয়ে জল দিয়ে জলের মধ্যে এক চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে ধুয়ে রাখা চালগুলি আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট চালটা সিদ্ধ করে নেব। এবার পোলাও করার জন্য সবজিগুলি আমি ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে এক চামচ ঘি দিয়েছি আর এক চামচ সাদা তেল দিয়েছি। আপনারা চাইলেও ঘিয়েতেই সব সবজিগুলো ভাজতে পারেন। এবার কুচো করা গাজরগুলি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বিন কুচোনো আর মটরশুঁটি দিয়ে ভালো করে সবজিটা ভেজে নিচ্ছি। সবজিতে আমি অল্প লবণ দিয়েছি যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার কাছে এই তিন রকমই সবজি ছিল, আপনারা চাইলে আরও অনেক রকম সবজি দিতে পারেন। ভাতটা একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি, একটু দেরি আছে সেই জন্যই আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইদিকে সবজিটা আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। এবার সবজিটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে রাখছি। এবার ভাতটাও হয়ে গেছে। ভাতটা আমি আশি পারসেন্টের মতো সেদ্ধ করেছি, পুরো সেদ্ধ করি নাই। আবার যখন সবজি আর ঘি দিয়ে ভাজবো তখন পুরো সেদ্ধ হয়ে যাবে। এবার ভাতটা আমি ছেঁকে নেব। তার জন্য আমি একটা ঝুড়ি নিয়েছি। ঝুড়িতে একটা পরিষ্কার সাদা কাপড় ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঝুড়ির ওপর দিয়ে দিচ্ছি, দিয়ে ভাতগুলো ঢেলে দিচ্ছি। এবার আমি কাজু আর কিশমিশ ভেজে নেব। প্রথমে কড়াইয়ে কাজু বাদামগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর কিশমিশগুলো দিচ্ছি। কাজু আর কিশমিশ বেশিক্ষণ ভাজতে হবে না, অল্প ভাজা হলেই নামিয়ে নিতে হবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে ঘি দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে সিদ্ধ করে রাখা ভাতগুলি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, দিয়ে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি।
যে সবজি ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কাজু কিশমিশগুলোও দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো চিনি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বেশি মিষ্টি দিই নাই, আপনারা চাইলে বেশি মিষ্টি দিতে পারেন। আমি হালকা মিষ্টি পছন্দ করি, তার জন্যেই অল্প মিষ্টি দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করে আমি মিনিট দশেক ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আমার পোলাও রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার পোলাও আর মটন কষা একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটে পোলাও আর মটন কষা আর সাথে স্যালাড দিয়ে পরিবেশন করছি। দেখুন বন্ধুরা, পোলাওটা কত ঝরঝরে হয়েছে আর দেখতেও কত কালারফুল হয়েছে, আর মটনটাও দারুণ সেদ্ধ হয়েছে। দেখুন দেখাচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে আর অল্প তেল মশলা দিয়ে বাড়িতে বানিয়ে খাওয়ার মজা আলাদা। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান ও সকলকে খাওয়ান। এখানে আমি বাসমতি চালের পোলাও বানাচ্ছি। আপনারা চাইলে গোবিন্দভোগ চালেরও পোলাও বানাতে পারেন, সেটাও খেতে খুব ভালো হয়। আর বাড়িতে কোনো গেস্ট এলে খুব অল্প সময়েই বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।